আশি বছরের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে বাংলাদেশ। আগামী আশি বছরের মধ্যে বাংলাদেশের এক বড় অংশ সমুদ্রে পানির নিচে চলে যেতে পারে বলে জলবায়ু পরিবর্তন সম্পর্কিত একটি রিপোর্টে শঙ্কা প্রকাশ করা হয়েছে। বিশ্বে বর্তমানে যে হারে কার্বন নির্গমন চলছে তা কমানো না গেলে এটি ঘটবে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। Proceedings of the National Academy of Sciences নামের জার্নালে প্রকাশিত এ জরিপের ফলাফলে বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি যতটা হবে বলে পূর্বে ধারণা করা হয়েছিল, পানির স্তর আসলে তার চাইতে অনেক বেশি বাড়বে। খবর বিবিসির। নতুন প্রকাশিত এ রিপোর্ট অনুযায়ী একুশশো সাল নাগাদ সমুদ্রের স্তরের উচ্চতা বাষট্টি সেন্টিমিটার থেকে দুশো আটত্রিশ সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকায় জমে থাকা বরফ গলার হার দ্রুততর হওয়ায় এর কারণ, বলছেন বিজ্ঞানীরা। ফলে ভূপৃষ্ঠের আশি লাখ বর্গ কিলোমিটার পরিমাণ ভূমি সাগরের পানিতে তলিয়ে যাবে। এর মধ্যে থাকবে বাংলাদেশের বড় একটি অংশ এবং মিশরের নীলনদ উপত্যকাও। বিজ্ঞানীদের মতে বাংলাদেশের অনেক এলাকা তখন এমন হয়ে যাবে যে সেখানে লোকজনের বসবাস খুবই দুরূহ হয়ে পড়বে। এতদিন বিজ্ঞানীরা বলছিলেন একুশশো সাল নাগাদ পৃথিবীর সমুদ্র স্তরের উচ্চতা বাড়বে এক মিটারের কিছু কম, কিন্তু এখন বলা হচ্ছে ওই হিসাব ছিল অনেক রক্ষণশীল। নতুন জরিপে বলা হচ্ছে সমুদ্রের পানির উচ্চতা বাড়তে পারে ওই হিসাবের প্রায় দ্বিগুণ। বিপন্ন হবে লন্ডন, নিউ ইয়র্ক এবং সাংহাইয়ের মতো অনেক শহরের অস্তিত্ব। কোটি কোটি লোককে এর ফলে বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। যে জায়গাগুলো পানির নিচে চলে যাবে তার অনেকগুলোই গুরুত্বপূর্ণ ফসল ফলানো অঞ্চল, যেমন নীলনদের বদ্বীপ। প্রতিবেদনটির বিশেষজ্ঞ গবেষকরা অবশ্য জানিয়েছেন, যদি আগামী কয়েক দশকে কার্বন নির্গমন বড় আকারে কমানো যায় তবে এমন পরিণতি এড়ানো এখনও সম্ভব। তারা জানিয়েছেন, ভবিষ্যতের পৃথিবী এখনকার চাইতে পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতর হবে। যদি কার্বন নির্গমন এখনকার হারেই চলতে থাকে তাহলে একুশশো সাল নাগাদ সমুদ্র স্তরের উচ্চতা বাড়বে বাষট্টি সেন্টিমিটার থেকে দুশো আটত্রিশ সেন্টিমিটার পর্যন্ত। এর আগে দু হাজার তেরো সালের একটি রিপোর্টে বলা হয়েছিল সমুদ্র স্তরের উচ্চতা বাউন্ন থেকে আটানব্বই সেন্টিমিটার পর্যন্ত বাড়তে পারে। কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকায় বরফ গলার প্রক্রিয়ায় অনেক দিকই তাতে অন্তর্ভুক্ত হয়নি।